খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজোর উদ্বোধন শুরু হলো। আমাদের বনগাঁ রেলবাজার ভারত সংঘ দুর্গা উৎসব ২৭তম বর্ষে পড়েছে। তো বনগাঁ এর আগেও জীবন্ত মানুষ দিয়ে অনেকবার থিম হয়েছে, অনেক ক্লাবই করেছে। আমরা তার থেকে এবার প্রথম জীবন্ত মানুষ দিয়ে আমরা থিম করতে চলেছি। সেটা হচ্ছে আমরা একটা থিমের নাম দিয়েছি ভুল ভুলাইয়া।
ওম ওম
যে খুঁটি পুজোর মাধ্যমে আমাদের পুজোর উদ্বোধন শুরু হলো। আমার নাম বাবু বৈরাগী, আমি বনগাঁ রেলবাজার ভারত সংঘের সেক্রেটারি। আমাদের এবার দুর্গা উৎসব ২৭তম বর্ষে পড়েছে। আমরা প্রতি বছর সারা বনগাঁবাসী প্লাস যারা বাইরের থেকে আমাদের প্রতিমা দর্শন করতে আসেন তাদের জন্য আমাদের প্রতি বছর নতুন কিছু থাকে। যেহেতু বনগাঁ এর আগেও জীবন্ত মানুষ দিয়ে অনেকবার থিম হয়েছে, অনেক ক্লাবই করেছে। আমরা তার থেকে এবার প্রথম জীবন্ত মানুষ দিয়ে আমরা থিম করতে চলেছি। সেটা হচ্ছে আমরা একটা থিমের নাম দিয়েছি ভুল ভুলাইয়া। অনেক জায়গায় অনেকে জীবন্ত মানুষের থিম দেখেছে, শুধু আমি এইটা বলতে পারি ভারত সংঘ এবার যেভাবে নতুন রূপে বিশেষ করে বাচ্চা কাচ্চার থেকে শুরু করে যারা আমাদের টোটাল দর্শক, মহিলা হোক যারা পুরুষ হোক, তাদের আমাদের প্যান্ডেলে অবশ্যই আসতে হবে আমাদের থিম দেখার জন্যে। ওই জন্য আমরা থিম বিষয়ে পুরোটা বলতাম, আমরা কিছু সবটা বলতে চাচ্ছি না, শুধু এটুকু বলবো, লোকে বলে ভূতের বাড়ি ভূতের বাড়ি, অনেক জায়গায় লোকে শুনেছে, কিন্তু আমাদেরও ভুল ভুলাইয়া ভূতের উপরেই জ্যান্ত মানুষ দিয়ে থিম হবে, কিন্তু তার মধ্যে অনেক কিছু নতুনত্ব থাকবে যা বনগাঁর মানুষ বা যারা বাইরের দর্শক আসেন তারা দেখেনি। বনগাঁ রেলবাজার ভারত সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে বনগাঁ পৌরসভা থেকে শুরু করে আমরা যা সাহায্য প্রশাসনিক সাহায্য পাই তাদের কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই এবছরে যেন প্রতি বছরের মতো তাদের কাছ থেকে আমরা সাহায্য পেয়ে থাকি। আর সবচেয়ে বড় ব্যাপার, আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তিনি আমাদের মতো যে ক্লাবগুলো দুর্গা উৎসব করে বা দুর্গা পুজো করে তাদের জন্য গতবার আমাদের একটা যে অনুদান দেওয়া হয় যেটা মাননীয় মুখ্যমন্ত্রী দেন তার তহবিল থেকে, সেটা ছিল ৮৫,০০০ টাকা। এবার সেটা বাড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা ১,১০,০০০ টাকা করেছে। তার জন্যে আমাদের ক্লাবের পক্ষ থেকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা রইল।
আমাদের প্রতি বছর যেমন হয়, এবছরও আমাদের পুজো উৎসব, দুর্গা পুজো উৎসবের উদ্বোধন পঞ্চমীর দিন ছোটোখাটো গান বাজনার অনুষ্ঠান থাকে। আমাদের একটা খিচুড়ি, মানে যারা পথ চলতি মানুষ থাকে তাদের জন্য অষ্টমীর দিনে আমরা খিচুড়ি ব্যবস্থা করি সব দর্শকদের জন্য, যারা আমাদের প্রতিমা দেখতে আসে, প্রসাদের ব্যবস্থা। প্লাস হচ্ছে আমাদের এই বছর একটা ইচ্ছা আছে একটা অন্য কিছু করার সাধারণ মানুষের জন্য, সেটা আমরা একটা আলোচনা করেছি, সেটা আজ বা কালকে বসে আমরা ফাইনাল করে নেবো। নতুন কিছু আবার ভারত সঙ্গে এবার করতে চলেছে সাধারণ মানুষের জন্য। আমাদের রেলবাজার ভারত সঙ্গে এটা হচ্ছে আমাদের স্টেশন রোড, যেটা স্টেশন থেকে বেরিয়ে আমাদের শাহপাড়া হয়ে রামনগর রোডে উঠেছে। যারা ট্রেনে করে আসবেন শিয়ালদা বা রানাঘাট লাইনে যারাই আসুন, তারা স্টেশন থেকে নেবে, সোজা স্টেশন থেকে ডান পাশে রেলবাজার ভারত সঙ্গে স্টেশন রোড, যে কেউ বললে দেখিয়ে দেবে। যারা বাসে বা টোটো অটোতে যারা আসবেন তারা রামনগর রোড হয়েও আসতে পারবেন, যশোর রোড হয়ে স্টেশন, মানে সব দিক দিয়ে আসতে পারবে। আমাদের ক্লাব, আমাদের পুজোর যে জায়গাটা হচ্ছে, আমাদের মেন দুদিকে রোড, স্টেশন রোড বাঁদিকে আর ডান দিকে হচ্ছে রামনগর রোড।
বলো দুর্গা মাকে, বলো দুর্গা মাকে, ভারত সংঘ কি, ভারত সংঘ কি, ভারত সংঘ কি।
জয় জয়।